সময় তো মচমচে ভাজা খাওয়া ভালো না, জানিস কি? একজনের এক এক খাবার বায়না। তরমুজ কেটে কত করে?
500 দিয়ে দিই, 150 টাকা রাখবো।
এই একটা দশে আমাকে দেবেন, খাবো। হ্যাঁ,
আমার ঘরের জিনিস যত্ন তো আমাকেই করতে হবে না। এসেই মোবাইল নিয়ে বসে রয়েছে, স্নান টান করবে না।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন ঘড়িতে কটা বাজে আমার ঠিক খেয়াল নেই, তবে চন্দন বাড়ি চলে এসছে। ও তো 11টা 11:30টার মধ্যে চলে আসে। তো যাই হোক, এইমাত্র বাড়ি এসছে, এসেই দেখো বসে রয়েছে, মোবাইল টেপাচ্ছে। ওর তো কোনো কাজ নেই না, এই যে বাড়ি আসলো সারাদিন হয় মোবাইল টিপবে, নয় হচ্ছে শুয়ে ঘুমাবে, এগুলোই আর কি কাজ। তো সেই জন্য আমি বকাবকি করছিলাম যে এসেছো বাইরে থেকে, তো স্নানটা করে নিয়ে তারপরে বসো। তো যাই হোক, আমি কিন্তু স্নান করে নিয়েছি, সকালবেলা ঘর মুছেছি, ঘর ঝাড় দিয়েছি, বাসি কাজ সেরেছি, যেগুলো হয় আর কি সেগুলো করে ঠরে তারপরে কিন্তু এই যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে স্নান করেছি। তারপরে জামা কাপড়গুলো আজকে কিন্তু বারান্দায় মেলে দিলাম, ছাদে আর গেলাম না, যে রোদ আর গরম ছাদে ভয় লাগে যেতে। আর কি বলতো, জামা কাপড় যেহেতু অল্প, মানে এই কটা জামা কাপড় হচ্ছে বারান্দায় হয়ে যায়, সেই জন্য আর গেলাম না ছাদে, বারান্দাতেই মেলে দিয়েছি। দিয়ে এই যে পুজোটা দিয়ে নিলাম, আজকে যেহেতু মঙ্গলবার ছিল তাই কিন্তু লাড্ডু দিয়ে পুজোটা দিয়েছি। পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে তো মঙ্গলবার, এই যে ভাবনা চিন্তা করতে করতেই অনেকটা টাইম কেটে যায় যে কি রান্না করব। সত্যি কথা আমি না বুঝতে পারি না নিরামিষ হলে আমি কি রান্না করব। মানে আমার মনে হয় কি নিরামিষ আবার কোনো পদ হয় নাকি, যে নিরামিষে কি, ওই তো ডাল হয়তো বা একটা সবজি ব্যাস, মানে আইটেম খুঁজে পাই না নিরামিষের আমি। তো যাই হোক, সেই জন্য হচ্ছে আগে ভাতটা তো বসিয়ে দিই, তারপরে দেখা যাবে কি রান্না করি না করি। তো ফ্রিজে এসে ভাবছি যে কি রান্না করব কি রান্না করব। তারপরে সোনাই বললো যে মা উচ্ছে আলু ভাজা করো। ও শুধু উচ্ছেই ভাজা করতে বলেছিল, তো আমি উচ্ছে আলু ভাজা করেছিলাম। আর ও আর ওর বাবা ওই যে পটল খেতে খুব ভালোবাসে, মানে এখন যে ওই যে সুন্দর করে যে কি বলে পটল সুন্দরী বলে যেটাকে, যে চিড়ে চিড়ে ভাজাটা, তো ওইটা করে দিতে বলে, ওইটা নাকি ওদের খুব ভালো লাগে খেতে। তো সেইটাই করব। তো প্রথমে আগে হচ্ছে গিয়ে তরকারিটা করে নিই। ভাবলাম যে একটু সয়াবিন করি, অনেকদিন যেহেতু সয়াবিনটা খাওয়া হয় না, সেই জন্য একটুখানি সয়াবিন করব। আর আজকে না সয়াবিনটা একটু অন্যরকম করে করব, মানে তেল ছাড়া আর কি, অল্প তেল দিয়ে। সেই জন্যই কিন্তু এই যে আগে একটুখানি তেলে আলুটাকে একটু হালকা ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু দেখো সয়াবিনটাও ভিজিয়ে রেখেছি। আলুটা সেদ্ধ হয়ে গেলে সেটা নামিয়ে নিয়ে এই যে দেখো অল্প করে তেল দিচ্ছি, এর মধ্যে কিন্তু নুন হলুদ মাখিয়ে সয়াবিনটাকে ভেজে নেব। আর তারপরে সয়াবিনটা ওই যে তরকারিটা নামিয়ে রেখেছি, মানে আলু সেদ্ধর যে জলটা নামিয়ে রেখেছি ওর মধ্যে সয়াবিনটা দিয়ে দেবো। তারপরেই কিন্তু এই যে কড়ার মধ্যে অল্প করে তেল দিয়ে ফোড়ন দেবো। ফোড়নে ওই একটুখানি জিরে দেবো আর একটু গোটা গরম মশলা, ব্যাস আর কিছু না। আর একটু আদা গ্রেট করে দিয়েছিলাম। তো এই হচ্ছে রান্না, মানে এইরমভাবেই সিম্পলভাবে করছি, যেহেতু তেল মানে খাচ্ছি না খুব, মানে চন্দনকে তো দিচ্ছি না, তারপর আমরাও কিন্তু খুব কম খাচ্ছি। তো সেই জন্য মানে এইভাবে না রান্না করলে না আমি তেল কম দিয়ে রান্না করতে পারবো না, সেই জন্য আর কি এইভাবেই এই প্রসেসেই রান্নাটা করা। তো দেখো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল জানো তো, মানে অল্প তেল মশলায় করেছি তারপরেও। আর এমনিতে তো নিরামিষ সয়াবিন খেতে আমার খুব ভালো লাগে, আর ঘি খাওয়া তো বারণ, ঘি দিতে পারলাম না আজকে, সেই জন্য মানে একটু কেমন কেমন লাগছিল যে নিরামিষ সয়াবিনে আমি সবসময় না একটু ঘি দিই, আমার ভালো লাগে খেতে। তো এইদিকে তরকারিটা এইদিকে বসিয়ে দিলাম, মানে ফুটে এসছে তো নামিয়ে দেবো। তো ওইদিকে আবার হচ্ছে পটলটা বসিয়ে দিয়েছিলাম, পটল ভাজাটা। তো দেখো পটল ভাজাগুলো কি সুন্দর হয়েছে না, এইভাবে পটল ভাজা করলে সোনাও খেতে ভালোবাসে, ওর বাবাও খেতে খুব ভালোবাসে, নাকি ভাল লাগে ওদের। তো রান্নাঘরে আমি রান্না করতে করতে কোথায় বা গেছিলাম, তার মধ্যে এসে দেখি মানে পটল ভাজা নামিয়ে রেখেছি, এসে দেখি ওর বাবা দুটো পটল খাওয়া হয়ে গেছে।
একটু খেয়ে দেখতে পারতিস উচ্ছে আলুটা। সবসময় তো মচমচে ভাজা খাওয়া ভালো না জানিস কি। তেল কম দিয়ে উচ্ছে আলু ভেজেছি, তেল কম দিয়ে উচ্ছে আলু ভাজলে অত মচমচে হয় না, আর তাও সময় নিয়ে ভাজতে হবে তাহলেই মচমচে হবে, অত সময় নেই। তরকারি দিয়ে দেবো তোকে, একদম সিম্পল, তেল কম দিয়ে তরকারি।
পেঁপে দিয়েছে নাকি?
না না, শুধু আলু আর সয়াবিন। দেখ পেঁপে দেইনি, কোথায় দেবো তরকারি? দিয়েছি পেঁপে, ঝোল দেবো? ভালো হয়েছে তরকারি? তরকারি ভালো হয়েছে? তো চলো খেয়ে নিই। আমার আজকে কেন জানি এত খিদে পেয়েছে, হাত পা থরথর করে কাঁপছে। দেখো আজকে তরমুজটা কত ভালো, লাল টকটকে, দেখেছো? লাল আর মিষ্টি। দাঁড়াও এটা ওকে দিয়ে আসি, তারপর তোমায় দিচ্ছি। আরে বাবা কি মিষ্টি, খেয়ে দেখ আজকে তরমুজটা, খুবই মিষ্টি। আমি দেখলাম।
আমাকে একটু চানাচুর দাও না।
দিচ্ছি, তারা খা, আমি দিচ্ছি। মুড়ি দেবো একটু চানাচুর দিয়ে। এক একজনের এক এক খাবার বায়না। তরমুজ কেটে দিলাম, তাতে হলো না, এখন আবার মুড়ি মেখে দিতে হবে। অল্প একটু তেল দিই, তেল ছাড়া খাওয়া যায়? শোনা আবার খাবে একটু শুধু চানাচুর।
এনে।
তুমি খাবে না?
না,
তাহলে তুমি কি খাবে?
কিছু খাবো না, তোরা খা তাহলেই হবে, ঠিক আছে? তরমুজ খাবি?
অল্প একটু খেলাম।
খা।
দেখো দেখো দেখো, তরমুজ নিলাম।
কোথা থেকে আনবে? হুম, কোথা থেকে আনবে? এগুলো একটু ঠেলো, নামাও তো, ওগুলো পা বের করো।
ওখানে জল দিয়ে মেকআপ করা হয়।
ওগুলো বাটা না, পাবদা কত করে?
500 দিয়ে দিই, 150 টাকা রাখবো।
দেখো এমনি এমনি কি আমার বর বেরোতে চায় না আমার সঙ্গে, এই যে এই কারণগুলোর জন্যই বেরোতে চায় না। বেরিয়েছিলাম সোনার জন্য একটা ওই যে বাল্ব লাগবে, মানে ওই টিউবগুলো, টিউব না ঠিক, ওই যে ডুম লাইটগুলো হয় না সেইগুলো, ওই প্রজেক্টের, মানে স্যার কি শেখাবেন সায়েন্সের স্যার, তো সেটা নিতে বেরিয়েছি। আর হচ্ছে নেব কি একটুখানি চিংড়ি মাছ কচুরলতি দিয়ে করব দেখে। তো বাজারে এসে এই কাণ্ড, চিংড়ি মাছ তো নিয়েছি, এই যে এই দাদা জোর করে বলে পাবদাগুলো নিয়ে যাও, খুব ভালো পাবদাগুলো, তো কম করেই নিল, মানে 300 টাকা করে আর কি নিল, 500 গ্রাম দিল, 150 টাকা নিল জোর করে। তো তারপরে একটুখানি সবজির দোকানে আসলাম আলু নিতে। আলু নিতে গিয়ে কত কিছু নিয়ে নিলাম, দেখো পটল নিলাম, কারকল নিলাম, কাকরোল বা কারকল যাই হোক যেটাই বলে, তো সেইটা নিয়ে তারপরে কিন্তু এখান থেকে বেরিয়ে গেছিলাম।
দাদা এই একটা 10-এর, এই একটা 10-এর আমাকে দেবেন, খাবো। হ্যাঁ এই দুটো।
চন্দন আমাকে বললো বেরিয়েছো যখন তাহলে চলো কিছু একটু খাও। তো ও এগরোল খেতে বলেছিল, আমি বললাম না এগরোল ফেগরোল খাবো না, আমি একটু মিষ্টি খাবো। তো কিছু মিষ্টি খেয়েছিলাম আর কিছু হচ্ছে রসগোল্লা বাড়িতে নিয়ে এসেছিলাম সোনার জন্য। চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে দেখি এক গাদা বাসন রয়েছে। আসলে আজকে না সকাল থেকে আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, কেমন যেন শরীরটা উইক লাগছিল, দুর্বল লাগছিল, কোনো কাজই করতে ইচ্ছা করছিল না। তো সেই জন্য না দুপুরে তো মাজিইনি বাসন, তারপরে ওই যে বিকেলে তরমুজ মুড়ি ওরা খেলো, চানাচুর এসব খাওয়ার পরেও বাসনগুলো সব এক জায়গায় জড়ো করে রেখেছি। তো এসে এখন মাছটা ধোবো, দেখি বাসন রয়েছে, সেই জন্য ভাবলাম যে আগে বাসন মেজে ধুয়ে আগে সিঙ্কটা খালি করে নিই, তারপরে মাছ ধোবো, না হলে মাছের আশপাশেই এঁটো বাসন যদিও তারপরেও মানে গুছিয়ে নিলে সুবিধা হয় আর কি, সেই জন্য এই যে বাসনগুলো ধুয়ে নিলাম। তো সোনার আজকে বাড়িতেই পড়া আছে, সেই জন্যই আর কি আরও তাড়াহুড়ো করে মানে বাল্ব আনতে যাওয়া। আসলে মনে থাকে কিন্তু ওই বাল্বগুলো না মানে পাওয়া যায় না সব জায়গায়, যেহেতু ওইগুলো সেই আগেকার যুগের সেই বাল্ব, সেই জন্য না 4-5টা দোকান ঘুরে লাস্টে একটা দোকান থেকে পেলাম। তাও আগে এই বাল্বগুলো নিতে হচ্ছে 10 টাকা করে, এখন আবার 20 টাকা হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, লাগবে যখন সে 20 টাকা নিক আর 50 টাকা নিক, আনতে তো হবেই, তো নিয়ে এসেছি। তো এই যে এখন এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর মাছগুলো না এত ভালো, পাবদাগুলো, চন্দনকে তাই বলছিলাম জোর করে দিয়েছে ঠিকই, তবে মাছগুলো খুব ভালো, খুব সুন্দর। প্রত্যেকটা মাছের পেটের মধ্যে মনে হলো ডিম। আর পাবদা মাছ তো এমনিতেই খেতে ভালো লাগে, দেখবে কোনো কাটা নেই, কোনো মানে ঝামেলা নেই পাবদা মাছে, সর্ষে দিয়ে করলে খুব ভালো খায়। আর আরেকজন মানে বাড়িতে আসতে না আসতেই বলে দিয়েছেন মাছ দেখে পাবদা মাছ সর্ষে দিয়ে কিন্তু করবে। <laughs> যাই হোক,
তো বিছানা করা হলো? ও, বিছানা করা বাদ দিয়ে ফ্যান পরিষ্কার করে রাত্রিবেলা সারাদিনে কোনো সময় পাওনি?
সারাদিনে গরম লাগে না? আর তোমরা তো করবে না, আমাকেই করতে হবে, তা আমার সময় অনুযায়ী আমি করব।
তো বিছানাটা চেঞ্জ করলে?
না করবো, বিছানা আগে ফ্যান পরিষ্কার না করে বিছানা চাদর কেউ চেঞ্জ করে?
তো সঙ্গে সঙ্গে ওইটাও বন্ধ, ওইটাও একটু মুছে দাও।
সে তো মুছবোই, সে তোমার বলতে হবে না, সে তো আমি জানি, আমার ঘরের জিনিস যত্ন তো আমাকেই করতে হবে না, তুমি তো বাড়ির অতিথি।
ফ্রি এসিটা। আর তোমার তো দায়িত্ব। না না, আমিও তোমার সেই মা সম্পত্তির মতো মাল আমি, একটা মাল মাল আমি, বুঝতে পারছো?
হুম, সেটাই, খালি মানে
আমাকেও তোমাকে দেখার দায়িত্ব মালের মতো।
বাহানা খোঁজো কাজ না করা,
সে তুমি যেটা ইচ্ছা বলতে পারো, এখানে তো আমার মত চলে না, তাই আমি এটা মাল।
সেটাই।
আচ্ছা ঠিক আছে, করো করো, তাড়াতাড়ি করো, আমাকে একটু ব্যবস্থা করো।
দেখো পাখাটার কি অবস্থা ছিল আর কি সুন্দর হয়েছে দেখো। এই পাখা পরিষ্কার, এসি পরিষ্কার, এগুলো মানুষ বাড়ির ছেলেরা করে, তবে আমাকেই করতে হয়। আমার বর তো বাড়ির অতিথি না, বাড়িতে শুধু খায় ঘুমায়, ব্যাস এইটুকুই, আর কোনো কাজ নেই তার বাড়িতে। তো যাই হোক, এই যে বিছনা করে দিয়েছি। এই যে স্যার বলছি অতিথি, আপনার বিছনা করা হয়ে গেছে, আপনি দয়া করে এখন বিছানায় যেতে পারেন।
এই যাই
হুম, এসিটা চালিয়ে দেবো? আচ্ছা, এসিটা চালিয়ে দিই।
তো উনি তো শুয়ে পড়লেন আর সোনার স্যার এসছেন পড়াচ্ছেন। আমি হচ্ছে এখন এই যে টুকটাক কাজ যেগুলো আছে সেগুলো করে নেব। চিংড়ি মাছটা না তখন আর বাছিনি, আগেই ওই যে বিছানা তুলতে এসেছিলাম, বিছানা তুলতে গিয়ে দেখি ফ্যানটা খুব নোংরা হয়েছে, তো ফ্যানটা পরিষ্কার করতে গিয়ে আবার এসিটাও পরিষ্কার করলাম। সব কিছু করে তারপরে চিংড়ি মাছ বেছে ধুয়ে এখন এই যে সোনার জন্য কয়টা ভেজে দিচ্ছি, যেহেতু দুপুরে খেয়েছে আর এই বেলা খাবেই না কিছুতে নিরামিষ দিয়ে ভাত, তো ভাবলাম ঠিক আছে চিংড়ি মাছটাই ভেজে দিই। আর ওই পাবদা মাছটা না তুলে দিয়েছি আগেই, আমার খেয়াল নেই, তারপরে বরফ হয়ে গেছে, এখন আর ভাজা যাবে না, সেই জন্য ওকে চিংড়িটা ভেজে দিলাম। আর এখন রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে মিষ্টি খেয়ে নিচ্ছি, রসগোল্লা নিয়ে এসেছিলাম, বললাম যে সবার খাওয়া হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে ভালো থেকো।